গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। দেখো, তাকিয়ে দেখুন কেমন বরফ পড়ছে, চারদিক সাদা হয়ে আছে, চারদিক সাদা।
বাবা, স্নোফল হচ্ছে।
এই জায়গাটার নাম কি? পুংখানা।
পুনাখা।
পুনাখা, আমি পুংখানায় বলা যাচ্ছে।
পুনাখা,
আসলে জায়গাগুলো এমন নাম না, পাহাড়ে পুরো বরফ পড়ছে।
এই যে পাহাড়, পাহাড়ে দেখো স্নোফল হয়েছে, পুরো বরফে ঢেকে যাচ্ছে।
হ্যাঁ, বরফে ঢেকে গেছে। আর কি
না, বরফ না, মেঘ
কুয়াশা, মানে
ঠান্ডা।
পড়ছে।
মানে যেটা আমরা কুয়াশা বলি সেরকম, কিন্তু এটা তা নয়, এটা বরফ পড়ছে, স্নোফল হচ্ছে।
না না, কুয়াশা, বরফ পড়ছে। হ্যাঁ, প্রচুর ঠান্ডা। আপনারাও দেখুন,
ও পুরো ধোঁয়া ধোঁয়া কাণ্ড হয়ে গেছে।
আমি চারদিকে। আর এখন কিন্তু সূর্য দেখতে পাওয়া যাচ্ছে না।
না, পুরো একদম স্নোফল হয়ে গেছে।
আর রাস্তাটা তো দেখো কত নিস্তব্ধ। দেখো এখন কটা বাজে যায়।
এই পাহাড়ের চূড়াটা একটু দেখা যাচ্ছে, তারপরে পুরো ওই যে বরফে ঢেকে যাচ্ছে।
রাস্তাঘাট দেখো কত নিস্তব্ধ আর কত পরিষ্কার পরিচ্ছন্ন।
এখন রাস্তাঘাটে কোনো লোক নেই, কোনো যানবাহন নেই, কোনো লোক নেই,
সব দাঁড়িয়ে আছে। আর এখন কটা বাজবে এখন এখানে?
চুপচাপ দাঁড়িয়ে স্নোফল দেখছি। ঘড়িটা দেখো, ঘড়িটা দেখো না।
আচ্ছা দেখছি। কেন ভারতীয় টাইম আর এখানকার টাইম তো আলাদা না।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো না, ওখানে দেখো, মোবাইলটা দেখো।
তারা দেখে বলছি।
মোড়লি দেখো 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 কেমন বরফ পড়ছে। দেখো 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 দেখো, ওই দেখো স্নোফল হচ্ছে।
পায়রা দেখেছো? পায়রা ওখানে পায়রাও দেখা যাচ্ছে।
কোথায় স্নোফল?
ওই যে মেঘ একদম দেখেছো কি সুন্দর, দেখেছো?
আসো তুমি এখানটায় বসো না, আসো চলো এখানটা ঢুকে যাও, ঢুকে যাও।
আহা হা হা।
দাঁড়া, ওই সাইডটা না, ওই সাইডটা খুব ঠান্ডা, এই সাইডটা আসো। না, ওই সাইডটা খুব ঠান্ডা বাবাই, এই সাইডটা যাও। মা বাথরুমে ঢুকলো। এই সাইডটা আসো, ওই সাইডটা খুব ঠান্ডা, এই সাইডে যাও।
আবার রেডি হয়ে গেছি, এবারে পারুতে যাবো। টিফিন টিফিন করে নিই, সব লাগেজ সব গুছানো হয়ে গেছে, সব বেরোবো এবারে। সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন। এবারে পারোতে যাবো, আবার টিফিনটা করে নিই, তারপরে যাবো।
হ্যালো।
টাটা করে দাও ভাই, মুখে না আমার ভাই।
হুম হুম,
টাটা বলো, good morning.
Tata, good morning দাদা।
হ্যাঁ, সবাই ভালো আছে তো?
ওকে
ওকে বাই, সবাই ভালো আছে তো?
হ্যাঁ।
গুড মর্নিং খাপা দাদা।
ওকে।
ওকে, গুড মর্নিং খাপা দাদা।
বাড়িগুলো একটু ইয়ে হলে না শক্ত হয়ে যাবে। অলরেডি ওখানে করে তো পরে তাড়াতাড়ি হবে।
বাবু চিবো দেখছি।
অসুবিধা হয় হচ্ছে উত্তরাখণ্ডের দিকে গেলে, উত্তরাখণ্ডের দিকে ডিম টিম তো কিছু পাওয়া যায় না।
বাবু তুই চিবো, বাবা চিবো।
দাদা দাদা জুস নিয়েছে। হ্যাঁ,
कैसे बनता है ये
ये बहुत टेस्टी है। ये कैसे बनाया?
हम लोग ये आलू बॉयल करता है। अब सब इधर लग गया।
वो सिंदूर सिंदूर पहनते हैं ना, तो नाक में गिर गया।
तो बॉयल करता है तो ये अदरक है ना, अदरक को डालना पड़ता है थोड़ा, प्याज है, ग्रीन चिली थोड़ा डालो, और ये धनिया पत्ता है ना, धनिया
धनिया पत्ता।
ये डाल के और मसाला थोड़ा डाल के।
और स्पेशल मसाला क्या है ये? इसमें तो स्पेशल मसाला लगा।
कुछ में नहीं, गरम मसाला लो, चाट मसाला लो, डालते हैं।
গরম মশলা, চাট মশলা।
और कुछ भी नहीं, प्याज ये तो डालो, ग्रीन चिली इतने है, इसमें स्पेशल नहीं है। तो इसको ऊपर थोड़ा तेल डाल के,
হ্যাঁ,
थोड़ा मैरिनेट तो करना पड़ेगा, डाल के मैरिनेट करके थोड़ा चिली पाउडर थोड़ा डाल के।
चिली पाउडर भी
इतना है, इसमें कुछ भी नहीं।
अच्छा बना।
आप लोगों का अच्छा बनाता होगा।
Cooking all is well.
बहुत सारा खाना।
Cooking all is well.
বলো। Merry Christmas.
Thank you.
Merry Christmas. হ্যাঁ,
মিষ্টি খাচ্ছ, এটা এই আঙ্কেল করেছে।
Happy Christmas.
হয়েছে খেলে?
হ্যালো। কি সুন্দর দৃশ্য। এদিকে পাহাড়ের দিকে আবার তাকাও। হুম, না না না, এমনি সিলভার স্পুন।
না সে তো জানি।
ওই দূরের মন্দির, কালকে যেখানে যাওয়া হয়েছিল, ওই মন্দিরটা।
ওই মন্দিরটা।
হ্যাঁ, ওটা কি করে বলো তো?
আমার কিন্তু খুব ভালো
মন্দিরটা খুব ভালো।
না, ওই কি করছে ওরা? কি দেখানো না, এরকম করে করছে।
আরে
উঠে পড়, মুখ হাত ধো।
উঠে পড়, ফ্রেশ হয়ে নে।
ভালো করে চাবি দিবি বাবা, বলছি ভালো করে চারদিকে চাবি দিয়ে টেনে টেনে দেখে নিবি। হ্যাঁ,
হুম।
টাটা করে দাও।
টাটা।
বাহ বাহ বাহ, কি সুন্দর সিনারি।
বড় এখন দেখো দাদা কেমন লাগছে।
হ্যাঁ, দারুণ।
এখন দেখ ভিউটা,
এই ভিউটা দারুণ লাগছে।
ওই তো বরফ, ওই যে বরফ, এখন আরো ভালো লাগছে।
কি সুন্দর লাগছে, অসাম অসাম।
মো এখন দেখ বরফটা দেখ,
দিকে দেখ,
সুন্দর লাগছে। এখন আকাশ মেঘটা ছিল, এখন মেঘটা নেই, শুধু বরফটা।
হুম।
আর চলে আসবে নিয়ে। এটা আমার চোখে এত ভালো লাগছে, ওই মাঝখানে দুটো পাহাড়ের মাঝখানে বরফ, সবার উপরে।
আর এটা দেখো, এটা এই বড়টা, এটা মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, নিচটাতে
না না, এই তো এই বড়টা, বড়টা
বড়টাই তো বলছি, ওটা হিমালয়। ওখানে
এটা মাউন্ট এভারেস্ট।
মাউন্ট এভারেস্ট তো ঠিকই, ওটাই তো আমি তোকে দেখাচ্ছি,
ওই যে ওটা আমি ওটা বলছি।
ওইটাই।
ওটাই ওটা চোখে লাগার মতো।
দুটো হচ্ছে তোমার মাঝখান দিয়ে তুমি ওটা বলছো, আমি এটা এই সাইডে ডান দিকে।
না সেটা ওইটাও আছে, কিন্তু ওইটা দেখার মতো। ওইদিকেও দেখ, ওইদিকেও দেখ,
এই দেখ, এই দেখ, এই দেখ।
ওই দেখ, এখন পরিষ্কার একদম। আমরা কি এখানে দাঁড়িয়েছিলাম?
হ্যাঁ,
না না, মানে ওটাই একটা পাহাড়,
ওইটা হচ্ছে মাউন্ট এভারেস্ট।
ওইটা ওইটা মাউন্ট এভারেস্ট।
না, মাউন্ট এভারেস্ট নয়।
ও আবার ঘুরতে ঘুরতে চলে আসবে।
হুম।
ক্যামেরা ঠিক রাখলে ঘুরতে ঘুরতে আবার চলে আসবে। ওটা সারা বছরই মনে হয়।
ওই তো দেখতে পাচ্ছি।
একটা বড়
ওখানে কাজ হচ্ছে ওখানকার। ওই যে বুদ্ধ পার্ক, ওই যে ওই যে, ওই যে, আমরা ওখানে উঠেছিলাম। হ্যাঁ? দিদি, আমরা অনেক ওজন কিন্তু আমাদের অনেক কমে যাবে, দেখবেন বাড়িতে গিয়ে।
ওজন কমবে,
বেড়ে যাবে।
হ্যাঁ, কমবে না?
ওজন বেড়ে যাবে।
বেড়ে যাবে, উঠা নামা কম হচ্ছে
ওজন বেড়ে যাবে। না না
না, কালকে যদি
একটু ভালো খাওয়া দাওয়া আর ইয়ে কাজ করে বেড়ে যাবে।
খাওয়া দাওয়াতে এখন রেস্ট্রিকশন কিছু নেই। শোনো, এই যে রান্নাগুলো ভালো হচ্ছে, তেল পড়ছে, বুঝলি তো?
হ্যাঁ
আমরা ওই কম তেলে কোনো রকম ভেজে টেজে করে করতে কোনো রকমের, হ্যাঁ, তেল একটু তেল দিতেই হবে ভালো খাবারে।
হ্যাঁ, ভালো খাবারে তেল
টেস্ট করতে গেলে।
তারপর ঠিক করেছি, কিন্তু জলটা গরম হচ্ছিল না।
না, ওই যে ঘোরাঘুরি করাতে হচ্ছে।
আধ ঘন্টা পর হচ্ছিল না। তারপরে সকালবেলায় দেখলাম যে গরম গরম হচ্ছে না, জলের একটা চেঞ্জ হচ্ছে দুটো কলে, কিন্তু খুব একটা গরম হচ্ছে না। আমি আবার ওই রিসেপশনে ফোন করলাম, ওখান থেকে এলো, এসে ওরা চেক করে গেল, বলে প্লিজ ওয়েট 10 মিনিট, আমি এক বালতি গরম জল দিয়ে যাচ্ছি। এক বালতি গরম জল দিয়ে গেল।
না,
এক বালতি গরম জল মানে ফুটন্ত জল,
একদম
ফুটন্ত জল। না, কল থেকে জল বেরোচ্ছে, ফুটন্ত জলের মতো, প্রচুর
ওটাও কিন্তু
খুব গরম জল দিয়ে গেল। আমার তো হাফ ওই বালতিটা নিয়ে হাফ বালতি
একটু হেঁটে এসো না,
লেবু দেখো,
একটু নামো, চলুন দিদি, একটু নামি। নামো না, এই চলো একটু নামো।
ও জুতো ফেলে দিলি?
বাবা একটু কোলে নিয়ে যাবে?
হ্যাঁ, বাবা কোলে নিয়ে যাবে।
বাবা, মাথায় টুপিটা বাবা পড়বে?
ঠান্ডা ভালোই আছে।
বাইরে ঠান্ডা আছে, বাইরে ঠান্ডা আছে, চটকা ঠান্ডা লেগে যাবে।
মাথা টুপিটা পরাও, চটকা।
গাছটা কত সুন্দর লাগছে, ফার্স্ট ক্লাস। এই গাছটাও তাই চাকচাক করছে। বাহ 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 বাহ। ওয়াংচু নদী। পাহাড়, ইলেকট্রিক কানেকশন, পাহাড়, চারিদিকে পাহাড়।